হোয়াটসঅ্যাপ গাইস, এটা নিউ ভিডিও। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। তো এর আগে আমি একটা কথা বলছিলাম যে আমার পুলিশে ধরছিলাম, তার দ্বিতীয় পার্ট হবে এটা। তো এখানে অনেক শিক্ষার কিছু আছে, আগের ভিডিওতে কোনো কিছু শিক্ষা নেই, কিন্তু এখানে শিক্ষার আছে। যদি কথার কথা আপনাদের পুলিশে ধরেই ফেললো বা আটকা দিল, তখন আপনাদের করণীয় কি বা আমি কিভাবে কি করছিলাম। এখানে ফার্স্ট অফ অল আপনাকে যে করতে হবে, একবার সাইলেন্ট মুড থাকতে হবে, একবারে কোনো কথা বলা যাবে না। নিজের ভিতরে এমন কিছু ফেসের ভঙ্গি আনতে হবে যে না আপনি খুব আতঙ্কিত আছেন এবং ভয়ে আছেন। আর একটা কথা মনে রাখবেন, এ দেশের পুলিশ বা প্রশাসন কখনোই কাউকে গায়ে হাত দিয়ে কথা কবে না, কখনোই না। হয়তো আপনি তারা তাকে বিভ্রান্ত করলে বা খুব রাগ হলে পরে তারা উস্কাস করবে, কিন্তু আপনার গায়ে হাত দিবে না। আপনি তখন কি করতে পারেন, তারা আমাকে জিজ্ঞাসে তোর আকামা দে, তোর পাসপোর্ট দে। আমার কাছে তো কোনো কিছুই নেই, আকামা পাসপোর্ট আকামা তো হয়ই নেই এবং পাসপোর্টটা কোম্পানিতে, তাহলে কি দেবো, আমার তো কিছুই নেই। আমি যাও বা একটু আরবি পারি। আর একটা কথা, এরা কিন্তু সব কিছু আরবিতে জিজ্ঞাবে। যদি আপনি আরবিতে ইস্পাত হন তারপরেও কোনো কথা কবেন, একবার সাইলেন্ট। ওরা যাই বলুক আপনি বাংলাতে কথা বলবেন, যাই বলুক। এটা কিন্তু যে সবাই বাঁচবেন তা না, হতে পারে সামরিক সময়ের জন্য আপনি বেঁচেও যেতে পারেন, কারণ পুলিশে দলে সচরাচর ওরা দয়া মায়া করে ছাড়িয়েও দেয়, কিন্তু কোনো ঘুষ টুস নেয় না। যদি দয়া লাগে তাহলে ছেড়ে দিতে পারে বা কোনো সমস্যা। তখন আমাকে নিয়ে গেল, আমাকে ধরার সঙ্গে সঙ্গে কোনো জায়গায় কিন্তু আমাকে দাঁড়া করেনি, কোনো জায়গায় দাঁড় করেনি, আমাকে ধরার সঙ্গে সঙ্গে ওরা থানায় নিয়ে গেছে। সঙ্গে সঙ্গেই ঈদের দিন, কিন্তু ঈদের দিন সকাল নটার সঙ্গে সঙ্গে থানায় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ফার্স্টে বলে থানায় গেটের সামনে দেওয়া আমাকে দাঁড়াইছে যে তোর পাসপোর্টটা দিয়ে তাহলে তোকে ছেড়ে দেবো। আমি তো আরবি বুঝি না, কিন্তু আমি যে ওর কাছে এমনভাবে রয়েছি যে আমি কোনো আরবি বুঝি না, আমি কখনো আরবি শুনি নাই এবং আমি জর্ডানে নতুন, এরকম ভঙ্গি এবং খুব আতঙ্কিত রয়েছি, এরকম মুখের ফেসটা দিছি। কারণটাকে আমি তো ভাবছি যদি নিয়ে যায় নিয়েই যাবে, আর করার কিছু নেই, শেষ চেষ্টা করবো। যখন দেখবো খুব হয়রানি করতেছে বা টর্চারের দিকে যাবে, তখন আমি সব কিছু বলে দেবো, আমি কোন কোম্পানিতে এসে কতদিন থাকি, কেমন ক্যাশে সব বলে দেবো। কিন্তু প্রথম অবস্থায় চুপচাপ যখন থাকলাম, তখন ওরা আমারে ঠিক ফিঙ্গার আছে না, ফিঙ্গার করার জন্য আমাকে একটা কম্পিউটার মেশিন নিয়ে গেল। ওখানে যাও আমার ওরে যে ওয়েবসাইট আছে যেখানে সবাই আমরা যারা অবৈধ থাকি তাদের সব তথ্য মতো ওখানে শেয়ার করলে পরে পুরো ডিটেলস বাড়ায়। ওখানে আমাকে ওরা ইংলিশে টাইপ করলো, ইংলিশে টাইপ করার পরে ওরা আমাকে বললো যে এখানে তোর নাম টাম লেখ। আমি এমনভাবে দেখলাম যে আমি নাম টাম আরবি টারবি কিছু পারি না বা কোনো কিছুই না, আমি কই বাংলা, খালি এক কথায় বাংলা, দশটা কথা বলে একটা খালি বাংলা উত্তর দিই। আর জর্ডানে আরবি পুলিশের তো এক চুল পরিমাণ বাংলা বোঝে না, চুল পরিমাণ বাংলা বোঝে না, তাহলে তো বোঝেন তো তখন ওরা কম্পিউটারে গেলে আপনার চোখের ফিঙ্গার নেবার যায় না, ফিঙ্গার নিয়ে দেবে, কোনো কিছুই ম্যাচিং হচ্ছে না। কারণ আমি কোম্পানিতে ছিলাম অল্প কয়েকদিন, কোম্পানি আমার কোনো আইডেন্টি করেনি এবং কোম্পানিতে কোনো কিছুই করেনি। তো তখন ওরা আমাকে নিয়ে বললো যে দেখ তুই দে, তারপরে খুব চেতাচেতি করলো, তারপর রাগারাগি করতেছে, আমি তো বুঝতেছি উসখুস করতেছি, কিন্তু গায়ে টাচ দেয় না। এদিকে সবসময় জানেন ধরনের পুলিশ কখনো গায়ে টাচ দেয় না। তখন আমি হলো চুপচাপ থাকলাম, ওরা আমাকে আধা ঘন্টা এক ঘন্টা রাখলো, রাখার পরে বিভিন্ন চেকমেক করার পরে একটু আরো দেরি করলো, দেরি করার পরে আমাকে ওরা ছেড়ে দিল যে যাও গা যাও গা। তখন আমি ভাবছি হয়তো ওরা আমাকে ই করছে, যে আমার সাথে মজা করছে বা আমাকে যে দেখতেছে যে আমি কি করি। তো সত্যিই ছেড়ে দিল। তারপর আমি চলে আসলাম। তো আপনারা যদি কারোর ধরে তাহলে আপনারা সেম সিস্টেম করবেন। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি লাইক কমেন্ট করবেন এবং আমার মতো পদক্ষেপ যদি আপনারাও নেন তাহলে পরে ইনশাল্লাহ কিছুটা হলেও মুক্তি পাবেন। কিন্তু সবসময় যে ছুটি হবে তা না, মাঝে মাঝে কিন্তু হতে পারে। হুম, যত সাইলেন্ট থাকবেন, যত চুপ থাকবেন, এটা সব দেশে অ্যাপ্লাই করবেন প্রথম অবস্থা, তারপরে তো না হয় তা সব কিছু বলে দেবেন।